ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাম্প্রতিক সময়ে বিশ্বাসঘাতকতা করেছেন, মোনাফেকি করে বসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিশ্বাসঘাতকতাগুলো, এই মোনাফেকিগুলো খাতায় লিখে রাখছে জামায়াতে ইসলামী। ডক্টর ইউনূস যদি এখন সত্যিকার অর্থেই বুঝিয়ে ক্ষমা প্রার্থনা করে তার নিয়োগকর্তাদের বিশ্বাসভাজন হয়ে উঠতে পারেন, তাহলে ডক্টর ইউনূসের জন্য ডিলটা ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন, Awami League কর্মীরা রাজপথে শেখ Hasina কে ফেরানোর জন্য তারা কিন্তু মিছিল করতেছে, তাণ্ডবলীলা করতেছে।
গোপনে Awami League এর সাথে আতাত করে ছাত্রলীগের ভোট পেয়ে ডাকসু নির্বাচনে ছাত্র শিবির জয়লাভ করেছে।
মির্জা আব্বাস বলেন, Awami League এর সাথে গোপন আতাতের কারণে ছাত্রলীগের ভোট পেয়েছে ছাত্র শিবির।
ছাত্র শিবিরকে কেন ছাত্রলীগ ভোট দিয়েছে, এর প্রকৃত কারণটা কি বা রহস্যটা কি? এখন ছাত্র শিবির যে ভোটটা পেয়েছে, এখানে ছাত্রলীগের ভোট যদি না পায় বা ছাত্র দলের ভোটও যদি না পায় বা অন্যান্য দলের ভোট যদি না পায়, তাহলে তারা এত ভোট।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, যে ডাকসু নির্বাচন হয়েছে, এই ডাকসু নির্বাচনে যে ছাত্র শিবির জয়ী হয়েছে, বিএনপির একজন নেতা বলছে তারা ছাত্র লীগের সাথে যোগ দিয়েছে। দর্শক, এই বিষয়টা আপনি কেমনভাবে দেখছেন যে বিএনপির একজন নেতা দাবি করছে যে তারা নাকি ছাত্র লীগের সাথে যুক্ত দিয়েছে, এই বিষয়কে আপনি সম্বোধন করছেন? যদি আপনার মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এরই সাথে সাথে জামাত ইসলাম দাবি করছে যদি ডক্টর ইউনূস তাদের কাছে ক্ষমা না চায় তাহলে ডক্টর ইউনূসকে বিতাড়িত করা হবে। দর্শক, ডক্টর ইউনূস কি সত্যি তাদের কাছে ক্ষমা চাইবে? দর্শক, চলুন আমরা সেই বিষয়টি বিস্তারিত আলোচনা শুনে আসি। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি সঙ্গেই থাকবেন। তো ভিডিও শুরু করার আগে একটি আবদার অবশ্যই করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত ভিডিওটুকু।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাম্প্রতিক সময়ে বিশ্বাসঘাতকতা করেছেন, মোনাফেকি করে বসেছেন জামায়াতে ইসলামীর সঙ্গে জুন মাসে তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে গিয়ে। আপনারা অনেকেই আমাকে বারবার বলেন যে এরা সকলে এক পক্ষ, এদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কাজে এগুলো নাটক হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জুন মাসে তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন বলে জামায়াতে ইসলামী অভিমান করেছে, এই যে বয়ানটা, এটা আপনারা বিশ্বাস করতে চান না। কিন্তু সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস কাউকে না বলে, মানে না জামায়াতে ইসলামীকে, না তার আরেক নিয়োগকর্তা জাতীয় নাগরিক পার্টি, কাউকে না বলে তিনি কিন্তু চলে গিয়েছিলেন লন্ডনে, এটাকে একটা রাষ্ট্রীয় সফর ঘোষণা দিয়ে। কিন্তু আসলে তিনি গিয়েছিলেন বিএনপির সঙ্গে আলাপচারিতা সেরে আসতে। কারণ জামায়াতে ইসলামী ডক্টর ইউনূসকে নিয়োগ দিয়েছেন বটে, কিন্তু ডক্টর ইউনূসের মনেও, মানে তারও দুরু দুরু বক্ষ, তিনিও রাজনীতিকে এমনভাবে বিশ্লেষণ করছেন যে Awami League ক্ষমতা থেকে গেছে, যখনই আমাকে নির্বাচন দিতে হোক না কেন, নির্বাচন দিলে তো নিশ্চয়ই বিএনপি চলে আসবে, বিএনপি চলে এলে আমার সেফ এক্সিটের বা মানে ডক্টর ইউনূস আর ডক্টর ইউনূসের পারিষদ বর্গের সেফ এক্সিটের কি হবে। কাজে এসব নিয়ে আলাপ আলোচনা করতে তিনি চলে গিয়েছিলেন একেবারে লন্ডনে বিএনপির নেতা তারেক রহমানের সঙ্গে কথা বলতে।
এরপর থেকেই বিশ্বাসের সম্পর্কে বড় ধরনের চির ধরেছে ডক্টর ইউনূস আর জামায়াতে ইসলামীর মধ্যে। কারণ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ স্পষ্টতই বলেছেন যে এই যে একটা দলের সঙ্গে দেখা করতে লন্ডন পর্যন্ত চলে যাওয়া, সেটার মাধ্যমে ডক্টর ইউনূস প্রমাণ করেছেন যে ডক্টর ইউনূসের সরকার নিরপেক্ষ নন। মানে জামায়াতে ইসলামী বলতে চাচ্ছে ডক্টর ইউনূসের সরকার বিএনপির দিকে ঘেসে গেছে। এরপর ডক্টর ইউনূস কিন্তু আরো কয়েক দফা নানা কিছু করেছেন। মাঝখানে আবার আমেরিকার চালে আমেরিকা এখন জামায়াতে ইসলামীর থেকে একটু দূরে সরে গেছে। তারা জামায়াতে ইসলামী যে ধরনের রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে বা যেসব কথা বলছে সেগুলোকে আবার আমেরিকা তো একদম প্রেসক্রিপশন মতো চলতে পছন্দ করে, সেটাকে আবার তারা ঠিক পছন্দ করতে পারছে না। মানে এই যে জামায়াতে ইসলামী বলছে যে সংবিধানের সংস্কার আনতে গণভোট করা হোক, কিংবা জাতীয় নাগরিক পার্টি যে সংবিধান ছুড়ে ফেলার কথা বলছে তাতে তারা সমর্থন দিচ্ছে। জামায়াত ইসলামীর আমির সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল সমাবেশে ঘোষণা দিয়েছেন যে তিনি তার জীবনের শেষ সময়গুলো ব্যয় করতে চান, মানে তিনি প্রয়োজনে শহীদ হতে চান বাংলাদেশের একটা নতুন সংবিধান রচনার জন্য, নতুন বাংলাদেশ রচনার জন্য। এই যে জামায়াতে ইসলামীর আমির শুধু একা নন, তিনি শক্তি বৃদ্ধি করছেন। জামায়াতে ইসলামীর সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ করে নাকি তারা ভোট এক বাক্সে আনবেন। এই সব কিছুতে মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা পাজলড হয়ে পড়েছে। মানে তারা এখন আর জামায়াতে ইসলামীকে পছন্দ করতে পারছে না, যখন জামায়াতে ইসলামী সত্যিকার অর্থেই ক্ষমতার কেন্দ্রে বা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন এবং পরিকল্পনা বাস্তবায়নের পথে হাঁটছে, যখন তারা কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই, মানে আমরা যখন বড় হয়েছি ৮০-র দশকে ৯০-এর দশকে যেই দেয়াল লিখন পড়ে পড়ে আমরা বড় হয়েছি, অবশেষে জামায়াতে ইসলামী যে সেই রাজনীতি কায়েমের যে স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আমেরিকার দুরুদুরুবক্ষ হয়েছে। আমেরিকা আবার তার নার্ভাসনেস কাটাতে চলে গেছে লন্ডন, গিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার বিষয়ে আলাপ আলোচনা করে এসে ডক্টর ইউনূসকে বলেছে যে কোনোভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন করতেই হবে, মানে আমেরিকার রাষ্ট্রদূত ঘুরে এসে, এবং তিনি বলেছেন যে কোনোভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হবে এবং নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ এখন কিন্তু পরিষ্কার সেই কথাটা বলছেন। তারা বলছেন একটা দেশের তৎপরতায় ডক্টর ইউনূস যে একটি দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনের জন্য অস্থির হয়ে পড়েছেন, এই বিষয়গুলো তারা বুঝতে পারছে এবং তারা এই বিষয়গুলোকে বরদাস্ত করবে না যদি তাদের দাবি মতো জুলাই সনদে অনুযায়ী, মানে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি সহ নানা রকম পরিবর্তন সংবিধানে আনা না হয় এবং যদি না গণভোট অনুষ্ঠিত হয় জাতীয় নির্বাচনের আগে, যেই গণভোটের মাধ্যমে ঠিক হবে যে সংবিধানে উচ্চকক্ষ নিম্নকক্ষ এখনই ঢুকে যাবে কিনা, দুটোরই নির্বাচন হবে কিনা, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন হবে কিনা। জামায়াত ইসলামী পরিষ্কার বলে দিয়েছে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কদিন আগে জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে মিছিলে নেমে যখন নুরুল হক নূর বেধড়ক মার খেলেন সেনাবাহিনীর কাছে, তারপরেও তো তিনি আলাদা আলাদা বৈঠকে ডাকলেন বিএনপিকে, জামায়াত ইসলামীকে, জাতীয় নাগরিক পার্টিকে, তখনও ডক্টর ইউনূস কিন্তু তাদের কথা তেমন কর্ণপাত করেন নাই। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এখন পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ হয় নাই। জাতীয় পার্টি নিষিদ্ধ চায় নাই কারা? একদিকে সেনাবাহিনী, আরেকদিকে বিএনপি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিশ্বাসঘাতকতাগুলো, এই মোনাফেকিগুলো খাতায় লিখে রাখছে জামায়াতে ইসলামী এবং এটাকে শুধুমাত্র এখন আর তাদের তাদের মধ্যে অভিনয় ভাবলে চলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন একদিকে নিজের নিয়োগকর্তাদের ভুলে গিয়ে পরবর্তীতে কারা ক্ষমতায় আসবেন সেসব হিসাব নিকাশ মিলিয়ে বিএনপির সাথে খাতির করতে গেছেন।
ঠিক তেমনি তিনি বিএনপির সাথে খাতির রক্ষার জন্যই কিন্তু জুলাই ঘোষণাপত্রটিতে সংবিধান বাতিল করা বিষয়ে যেসব দাবি ছিল সেসব দাবির দিকে কর্ণপাত করেন নাই। তিনি জুলাই ঘোষণাপত্রের দিন মানে 5ই আগস্টের বর্ষপূর্তির দিন জামায়াতে ইসলামীর সাথে কোনো আলাপ না করে হুট করে সন্ধ্যাবেলা ঘোষণা দিয়ে দিয়েছেন ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, যে কথা তিনি জুনে তারেক রহমানকে দিয়ে এসেছিলেন। জামায়াতে ইসলামী সেটাও বারবার সংবাদ মাধ্যমের সামনে বলছে যে লন্ডনে ঠিক করে আসা তারিখ আমাদের কারো সঙ্গে আলোচনা না করে যে হঠাৎ প্রধান উপদেষ্টা ঘোষণা করে দিলেন সেটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত হয়েছে। মানে জামায়াতে ইসলামী ডক্টর ইউনুস একরকমের বেয়াদবি করেছেন, একরকমের বিশ্বাসঘাতকতা করেছেন, একরকমের মোনাফেকি করেছেন। সেই কথাটা কিন্তু নানাভাবে ভদ্রলোকের ভাষায় উল্লেখ করে যাচ্ছেন বরাবরের মতোই। কিন্তু ডক্টর ইউনুস পাত্তা দিচ্ছিলেন না। ডক্টর ইসলামীর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণের পথে হাঁটতে হবে।
ছাত্র শিবিরকে কেন ছাত্রলীগ ভোট দিয়েছে, এর প্রকৃত কারণটা কি বা রহস্যটা কি? অনেকেই বলার চেষ্টা করছেন যে ছাত্রলীগের সব ভোট ছাত্র শিবির পেয়েছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ছাত্রলীগের সব ভোট ছাত্র শিবির পায়নি। আপনারা জানেন বাংলাদেশে যারা হিন্দু ভোটার রয়েছে এরা নিঃসন্দেহে Awami League কে সমর্থন করে এবং তারা ছাত্রলীগকে সমর্থন করবে। কিন্তু এই হিন্দু ভোটাররা বিএনপিকে ভোট দিয়েছে, যেটা জগন্নাথ বিমান, মানে এটা ভারতের পলিসি। আর এটার মধ্য দিয়ে ভারতের সাথে যে বিএনপির একটা সুসম্পর্ক তৈরি হয়েছে বা একটা লেয়াজও তৈরি হয়েছে, এটাও কিন্তু ভবিষ্যতে বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ কিন্তু এটা বলার চেষ্টা করবে এবং এটাকে প্রমাণ হিসেবে দেখানোর চেষ্টা করবে। মানে ছাত্রলীগের একটা অংশ যারা ভারত দ্বারা প্রভাবিত, তারা কিন্তু ছাত্রদলকে ভোট দিয়েছে, এতে স্পষ্ট। ছাত্রলীগের আরেকটা ভোট বাক্স যেটা বামপন্থী বা বাম গণনার চিন্তাধারা লালন করে বা বামপন্থী গ্রুপগুলোকে দিয়েছে। আর মুসলিম ভোটারের, মানে ছাত্রলীগের মধ্যে মুসলিম ভোটারের বড় একটা অংশ যেটা বামদের চাইতেও বেশি বা বামদের কাছাকাছি একটা সমর্থক ছাত্র শিবিরকে ভোট দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এখন জামাত শিবিরের অনেকে এটাকে অস্বীকার করার চেষ্টা করছে যে ছাত্রলীগ ছাত্র শিবিরকে ভোট দেয়নি। ভাই একটু চিন্তা করেন, বাংলাদেশের যে ভোটার বা মানুষ তারা হয় Awami League, না হয় বিএনপি, না হয় জাতীয় পার্টি বা অন্যান্য ছোটখাটো যে দলগুলো রয়েছে এগুলো জামাতের সাথে অনেক ছোট, এগুলো হিসাব করে লাভ নেই। এখন বাংলাদেশের মানুষ বিএনপি, Awami League, জাতীয় পার্টি করতো। এখন বাংলাদেশের বাইরে থেকে কেউ এসে তো আর জামাতকে ভোট দেয়নি বা শিবিরকে ভোট দেয়নি বা দিবেও না, এদের মধ্যে থেকেই দিবে। এখন জামাত যদি জনপ্রিয় হতে হয়, জামাত যদি ক্ষমতায় যেতে হয়, তাহলে বিএনপি, Awami League, জাতীয় পার্টি সবার ভোট তাদের নিতে হবে এবং তাদেরকে তাদের ভোটার বানাতে হবে। কারণ জামাত বড় দল না যে জামাতের লোক দিয়েই জামাত ক্ষমতায় যাবে। জামাতকে ক্ষমতায় যেতে হলে এইসব দলগুলোর সমর্থকদেরকে তাদের ভোটার বানিয়ে তারপর ক্ষমতায় যেতে হবে। এখন ছাত্র শিবির যে ভোটটা পেয়েছে, এখানে ছাত্রলীগের ভোট যদি না পায় বা ছাত্র দলের ভোটও যদি না পায় বা অন্যান্য দলের ভোট যদি না পায়, তাহলে তারা এত ভোট পেল কোথায়? এটা কি আসমান থেকে এসেছে? তাই আমি মনে করি যারা মনে করেন যে ছাত্রলীগের ভোট ছাত্র শিবির পায়নি, এটা ভুল। আর আমি মনে করি সবচাইতে বেশি ভোট পেয়েছে ছাত্র শিবির ছাত্রলীগের, যেটা বামদের চাইতেও আমার কাছে কেন জানি মনে হয় কম হবে না। মানে বামরা যতটুকু বা যে পরিমাণ ভোট পেয়েছে ছাত্রলীগের তার সাথে কম হবে না।
এখন এই ছাত্রলীগের ভোট কেন ছাত্র শিবিরকে দিল, এর প্রকৃত কারণ কি? যেমন মির্জা আব্বাস সাহেব বলেছেন যে Awami League এর সাথে আতাত করে নাকি এই ছাত্রদলকে হারানো হয়েছে। যদিও এটা রাজনৈতিক বক্তব্য, কিন্তু মির্জা আব্বাস একেবারে
দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাই যারা এত সময় বিশ্লেষক আমাদের সামনে বিশ্লেষণ করেছেন। দর্শক, আপনার নিজস্ব মতামত কি যে ডাকসু নির্বাচনে যে ছাত্র শিবির জয়ী হয়েছে তারা কি সত্যি ছাত্র লীগের সাথে যোগ দিয়েছে? অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, সামনে এর থেকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।